আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। এই হচ্ছে আমার পাঁচতলা ছাদের উপর একটি ছোট মুরগির খামার। এখানে কিছু দেশি মুরগি আছে, সাথে একটা আসলি মুরগি আছে, আর কিছু টাইগার মুরগি আছে। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। তো আল্লাহর রহমতে ডিম পাচ্ছি, ডিম পাড়তেছে ডেলি 8টা 7টা এরকম ডিম পাচ্ছি, 10টাও পাচ্ছি মাঝে মধ্যে। আজকে এখন পর্যন্ত সর্বনিম্ন ডিম কালেকশন, আজকে 4টা ডিম পেয়েছি এখন পর্যন্ত।